খাবো।
খাও।
দিদি বেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি তো, খাও।
দিচ্ছি ছবি। দিদি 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 আবার।
খাওয়া শরীরের পক্ষে ভালো।
গাড়ো।
হ্যাঁ, রোজ একটা, হ্যাঁ, ডাব খেলে শরীর ভালো থাকে। হ্যাঁ, তুমি কি খাচ্ছ? ডাব? ডাব খাচ্ছ? কি মজা ডাব খেতে। হ্যাঁ খাও, টানো টানো টানো, যাচ্ছে জল যাচ্ছে। বাবা, মামা ডাব খাচ্ছে, কি মজা কি মজা। জল যাচ্ছে ডাবের? টেট্টি টেট্টি, ডাবের জল টেট্টি বলো। জল যাচ্ছে, জল যাচ্ছে মামা, কি ভালো জল যাচ্ছে বলো, টেস্টি জল যাচ্ছে না? পাইপটা একটু ছাড়ো, পাইপটা একটু ছাড়ো, তারপর বলো কেমন লাগছে ডাবটা। পাইপটা ছাড়ো, টেস্টি লাগছে মামা? টেস্টি, কি মজা কি মজা। এখন সোনা মাম্মা বসে বসে ডাব খাচ্ছে। কি খাচ্ছে? ডাব খাচ্ছে। ডাবের জলটা খুব টেস্টি বলো, কি টেস্টি জল। ইয়াম্মি ইয়াম্মি। তুই তুই তুই, কি মজা কি মজা, ডাব খাচ্ছি, কি মজা।
খাবো।
খাও।
দিদি বেলে দিচ্ছি।
হ্যাঁ
দিচ্ছি ছবি।
হ্যাঁ, ভিডিও করছি তো, খাও। জল যাচ্ছে তো? আর কাউকে দেবে তুমি, না তুমি একা খাবে? কি হুম, চুপ করে টানছে একেবারে। কি মজা বাবা বা, টেট্টি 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 টেট্টি। আবার? আচ্ছা করো আবার।
এক মন দিয়ে একেবারে ডাব খাচ্ছে, আবার খেতে খেতে আবার বলছে টেট্টি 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 টেট্টি, কি মজা কি মজা। পায়ের মধ্যে রেখে একটু বাবা করে দাও হাত দিয়ে।
বাবা।
উফ, এত ডাব খেতে ব্যস্ত যে বাবাও করতে পারছে না। আবার কোলের মধ্যে কি সুন্দর নিয়েছে দেখুন ডাবটাকে। আচ্ছা বলো যে আমি ডাব খাচ্ছি এখন, তো আপনারাও ডাব খান। ডাব খাওয়া শরীরের পক্ষে ভালো, বল বলো। ডাব খাচ্ছি, বলো ডাব খাওয়া শরীরের পক্ষে ভালো। হ্যাঁ বলো টেটি, বলো আপনারাও সবাই ডাব খান। হ্যাঁ রোজ ডাব খাবেন একটা করে, বলো রোজ একটা করে ডাব খাবেন, রোজ একটা করে ডাব খাবেন, বলো রোজ একটা। হ্যাঁ ডাব খেলে শরীর ভালো থাকে। হ্যাঁ ঠিক আছে, সোনা মাম্মা এখন ডাব খাচ্ছে, আপনারাও রোজ একটা করে।
Bye bye.
Tata, bye bye.
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.